Maratha সাম্রাজ্যের নাম আসলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বাজিরাও মাস্তানির গল্প। সঞ্জয় লীলা বানসালির সে আলোচিত সিনেমায় মারাঠা ইতিহাসের এক ঝলক দেখা গেলেও এবার আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এক বিস্মৃতপ্রায় মহারাজের নাম ছত্রপতি সম্ভাজি। সম্প্রতি মুক্তি পেয়েছে লক্ষণ উতেকরের সিনেমা Chhaava, যেখানে ফুটিয়ে তোলা হয়েছে সম্ভাজি মহারাজের জীবনী। চোদ্দই ফেব্রুয়ারি মুক্তির পর থেকেই সিনেমাটি বক্স অফিসে ঝড় তুলেছে। মুক্তির পঁচিশ দিন পরও দর্শকদের উন্মাদনা তুঙ্গে। ইতিমধ্যেই সিনেমাটি আয় করেছে পাঁচশো পঁচিশ কোটি রুপি এবং ধারণা করা হচ্ছে শিগগিরই ছয়শো কোটির ঘর ছাড়িয়ে যাবে। সিনেমায় সম্ভাজি মহারাজের চরিত্রে অভিনয় করেছে ভিকি কৌশল। এই চরিত্রে তাকে আগে কখনো দেখা যায়নি। পরিচালক লক্ষণ উতেকর যেন বাজি ধরেছিলেন ভিকির ওপর, আর ভিকি বাজিমাত করেছেন। Chhaava সিনেমার কাহিনী শুরু হয় মোগল সম্রাট আওরঙ্গজেবের দরবারে। shivaji maharaj ছিলেন তার সবচেয়ে বড় শত্রু। শিবাজির মৃত্যুর খবর পেয়ে মোগলরা যখন উল্লাসে মেতে ওঠে, তখনই মঞ্চে প্রবেশ করেন sambhaji maharaj. কয়েকজন সৈন্য নিয়ে মোগলদের অন্যতম সমৃদ্ধশালী শহর বোরহানপুরে হামলা চালান সম্ভাজি। শহর গুঁড়িয়ে দিয়ে সম্পদ লুট করেন। এই ঘটনার পর সম্রাট আওরঙ্গজেব নিজেই বিশাল বাহিনী নিয়ে মারাঠাদের দমন করতে এগিয়ে আসেন। কিন্তু এখানেই কি শেষ? এদিকে মোগল সেনার আগ্রাসন, অন্যদিকে পারিবারিক বিদ্রোহ। সম্ভাজির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয় নিজের ঘর থেকেই। তাহলে কি সম্ভাজি এই দুই শক্তির চাপে পিষ্ট হয়ে গেলেন? কি ছিল তার জীবনের শেষ পরিণতি? এই প্রশ্নের উত্তর মিলবে Chhaava সিনেমায়। ছোট বাজেটের নির্মাতা হয়েও লক্ষণ উতেকর যে সাহস দেখিয়েছেন তা প্রশংসনীয়। অ্যাকশন, আবেগ আর ইতিহাসের এক দুর্দান্ত মিশ্রণ এনে দর্শকদের হৃদয় জয় করেছেন তিনি। অনেক দর্শকের মতে সিনেমার শেষ আধ ঘন্টা সাম্প্রতিক হিন্দি সিনেমাগুলোর মধ্যে অন্যতম সেরা। আপনি কি দেখেছেন এই সিনেমা? কেমন লেগেছে আপনার? জানাতে ভুলবেন না কমেন্টে।